যদি রেজাল্ট না পান, আমি আপনি আমাকে শুধু দায়িত্ব নিয়ে ফোন করে জানাবেন, হুজুর আমি রেজাল্ট পাইনি, আমার চেম্বারে শাটার লাভিয়ে দিয়ে সারা জীবনের জন্য তালা মেরে দেবো। আর জীবনে বলবো না যে আমি কাজ শিখেছি, কাজ জানি, কাজ করো, একদম বলবো না, চ্যানেল ডিলিট করে দেবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আমি বেশ ভালো আছি বন্ধু। তো আজকে যে বিষয়টা নিয়ে বলছি, দেখেন মানে পেটের মধ্যে আপনার কোনো ওষুধ রয়েছে, কেউ কোনো ক্ষতি করেছে বা নষ্ট করেছে, আল্লাহ পাক যদি চায় আপনি এই পদ্ধতি অবলম্বন করেন, ইনশা আল্লাহুল আজিজ আপনার পেটের মধ্যে সমস্ত মানে ক্ষতি নষ্ট, কালা জাদু কুফরি এর মধ্যে প্রবেশ করে যাবে, পেট থেকে বার হয়ে এর মধ্যে চলে আসবে ইনশা আল্লাহ। ভাই লক্ষ্য করেন, আমি আপনাকে নিয়ে বলছি, দেখেন একটা পাত্র নেন, মানে যেখানে একটু আটা নেন, গমের আটা বা মানে যে কোনো আটা এর উপরে একটু নেন, ঠিক আছে? একটা প্লেটের মধ্যে একটু আটা নেন, একটু পানি নেন, ঠিক আছে? পানিটা এর মধ্যে দেন, মানে যেভাবে রুটি তৈরি করা হয় বা যে রুটিটা আমরা খাই যেভাবে আটাকে প্রসেস করা হয়, যেটা খামির বলে বা আটা মাখা বলে, এই আটা মাখা ঠিক রুটির আকারে তৈরি করেন। এখন একটা রুটি বা দুটো রুটি মানে করতে যতটা আটা মানে আটা মাখতে হয় বা যতটা শক্ত বা নরম করতে হয় অতটা পরিমাণ আপনি করেন। করার পরে সুন্দর করে ওর ওপরে একটু সরিষার তেল দেন। আপনি আমার কাছে বক্তব্য হচ্ছে, দেখেন এটা জাদু মন্ত্র না, কিন্তু একটা অবান্তর অতরন্তিক একটা কাজ যা আপনি কল্পনা করতে পারবেন না। বাইরে আমি বলছি দেখেন, ওই ওর উপরে একটু আটা ময়দা কিছু দেন, তাহলে একটা রুটি প্রসেসের জন্য যতটা আটা বা ময়দা মাখা লাগে অতটা হয়ে গেল। একটু তেল দিয়ে ভালো করে যেভাবে পরোটা করে ওইভাবে ঠিক তেল দিয়ে মাখিয়ে নেন। একটু সরিষার তেল নেন আর একটা এরকম ঘট নেন, একটু বড় সাইজের ঘট, মানে এরকম হলেই হবে। এবারে ওই তেলের উপরে পাঠ করেন সূরা ফাতিহা, বিসমিল্লাহির রহমানির রহিম সহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। তাহলে সাতবার সূরা ফাতিহা পাঠ করবেন, সাতবার তেলের উপরে ফুঁ দেন, সাতবার ঘটের উপরে ফুঁ দিয়েছেন। ভাই এ কাজটা যে কোনো দিন যে কোনো সময় পাক পবিত্র অবস্থায় আল্লাহর কাবার দিকে ফিরে কয়েকবার দরুদ শরীফ পাঠ করেন, যে কাউ যে কাউকে করতে পারবে।
তবে হ্যাঁ, হারাম কোনো পন্থায় বা গায়ের কোনো মানে মানে আপনি যে কাউকে করতে পারবেন বলতে আপনি আপনার স্ত্রীকে করেন বা আপনার স্ত্রী আপনার স্বামীকে করছে, আপনি কোনো ছেলে কোনো ছেলেকে করতে পারেন, কোনো মেয়ে মেয়েকে করবে, বোঝার চেষ্টা করুন। এবারে যেটা করবেন, এই এর উপরে সাতবার সূরা ফাতিহা পাঠ করেছেন আর সাতবার ফুঁক দিয়েছেন। আগে পরে দরুদ তো দরুদ শরীফ অবশ্যই রয়েছে, আর সাতবার সূরা ইখলাস পাঠ করেন, বুঝলেন? কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তাহলে সাতবার সূরা ইখলাস পাঠ করেছেন আর সাতবারই ফুঁ দেন, একবার করে পাঠ করবেন, একবার করে ফুঁ দেবেন। দেওয়ার পরে এবারে এই আটা বা এই প্রসেস করা বা মানে রুটি তৈরি করার মানে উপযুক্ত যে আটা মাখা, এটাকে নেন। আপনি নেবার পর খুব ভালো করে লক্ষ্য করেন, আমি আপনাকে দেখাচ্ছি, দেখেন ঠিক এই জায়গা মানে ঠিক পেটের যে নাভি, এই নাভির কাছে আপনি এটাকে দেন। আটা মানে এই যে আটা মাখাটা সুন্দর করে এভাবে আপনি মানে এভাবে আপনি এর উপরে দেন। দেওয়ার পরে আটা রাখার পরে এবার এই ঘরটাকে, ওই আটা এখানে রয়েছে তার উপরে ঘরটাকে আপনি সুন্দর করে সাঁটিয়ে দেন ইনশাআল্লাহ। এভাবে আপনি সাঁটিয়ে রাখেন, এভাবে মানে এভাবে মানে আপনি পেটের উপরে ধরে রাখার পরে সাতবার সূরা ফাতিহা মানে ফাতিহা পাঠ করেন, সাতবার এর উপরে ফুঁ দেন। আপনি সাতবার সূরা ইখলাস পাঠ করেন, সাতবার এর উপরে ফুঁ দেন। এবারে এই আটা সহ এটাকে তখন কিন্তু পেটের মধ্যে খুব চেপে যাবে, এটা হাওয়া একদম পুরো বন্ধ হয়ে গিয়ে পেটের মধ্যে পুরো চেপে যাবে। এবার এটাকে আপনি আস্তে করে তোলেন, ইনশাআল্লাহ ওই আটার মধ্যে আপনার শরীরের সমস্ত ক্ষতি ইনশাআল্লাহ আপনার পেট থেকে বার হয়ে এর ভিতরে চলে আসবে। সাদা প্লেটের ওপরে আপনি ওই আটা মাখাটা রাখেন, ইনশাআল্লাহ আপনার পেটে যা খাওয়ানো নষ্ট কুফরি কালা জাদু সব কিছু সাদা প্লেট হলে এর মধ্যে আপনি দেখতে পাবেন ইনশাআল্লাহুল আজিজ। ভাই এবারে আমি একটা একটাই কথা বলবো, সেটা হচ্ছে দেখেন অনেক ভাই বলেছে, এর আগে এই আমলটা দিয়েছিলাম, একশো জনের মধ্যে পঞ্চাশ জন বলেছে হুজুর পেট থেকে কিছু উঠেছে, পঁচিশ জন বলেছে এগুলো হয়নি, আমি করেছিলাম হয়নি, আর পঁচিশ জন বলেছে এটা চিটিংবাজি কথা। যারা বলেছে চিটিংবাজি তাদের কথা আমি ভিন্ন কথা, তাদের আমি আমার আমলের মধ্যে আমি ধরছি না। যারা বলেছে হয়নি কেন হবে না, আমার কাছে বক্তব্য হচ্ছে এটা তো জাদু মন্ত্র নয় যে করলেই হবে। আরে বাবা, তোমার পেটে খাদ্য খাবার নষ্ট ক্ষতি থাকবে, তারপর তো উঠবে। তোমার উঠিনি মানে তোমার পেটে কোনো নষ্ট বা ক্ষতি কিছু নাই। জিনের আসর হতে পারে, শারীরিক কোনো সমস্যা হতে পারে, তার বাইরে কিছু হতে পারে না। এতে একশো পার্সেন্ট উঠবে।
এবারে দেখেন, যেমন চোর ধরা বা চোরকে আয়নায় দেখানো, আমি এর আগে বারবার বলেছি, আজও বলছি। অথবা পেট থেকে ওষুধ তোলা আমার আমার চেম্বারে দরবারে এগুলো আমি করি না, বুঝেন? একান্ত খুব আপন মানুষ, খুব প্রিয়, সেটা অন্য মানে ভিন্ন বিষয়। বিশেষ করে মহিলারা এই পদ মানে এই পন্থা অবলম্বন করে আপনি আপনার স্বামীর কাছ থেকে করাবেন, এটা নিয়ে আমার চেম্বারে এসে দাবি করবেন না, মরে গেলেও করব না, বিশেষ করে মহিলাদের জন্য। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, হালাল খাদ্য খান, সত্য কথা বলেন, আল্লাহ ওয়ালা সঙ্গ লাভ করেন, আল্লাহ রহমার করম করবে। বা আপনার চোখে যে মানুষটা ভালো তার কাছ থেকে করে না। নারী মহিলারা প্রত্যেকের ক্ষেত্রে বলবো, আমার মায়েরা, হয় আপনি আপনার স্বামীর কাছে করবেন অথবা আপনি আপনার মেয়ের কাছে করবেন, বা আপনার চোখে যে মেয়েটা ভালো, যে মহিলাটা ভালো, যে চাচিমা কাকিমা ভালো, বা এই মানুষটা ভালো আপনার মনে হয়েছে, এমন কোনো মেয়ে মানুষের কাছ থেকে করবেন, বুঝেন? আমার কাছে বক্তব্য হচ্ছে, দেখেন jadu katan বা জাদু তোলা অনেক পদ্ধতি রয়েছে, অনেক নিয়ম রয়েছে, অনেক কবিরাজ অনেক নোংরা অনেক কথা বলে। আমার বক্তব্য হচ্ছে, আমি জানি না এমন কথা নয়, কিন্তু আমার বক্তব্য হচ্ছে আমি নিজেকে নিজের রাস্তায় ঠিক রাখতে চাই, বুঝেন? এবারে তাহলে জাদু তোলা হয়ে গেল, পেটের ক্ষতি নষ্ট আপনি তুলে ফেলেছেন, এবারে হুজুর কি করব? ব্যাস ওটাকে পানিতে ফেলে দেন, যা পারবে করেন। আর আমার চ্যানেলে দেওয়া রয়েছে, দেখবেন তেত্রিশ আয়াত Taweez সুন্দর করে সাদা কাগজের উপরে অথবা হরিণের ঝিল্লির উপরে আপনি সুন্দর করে লেখেন, রূপোর মাদলি রূপোর কবচ আপনি কাছে রাখেন। পৃথিবীর কোনো মায়ের বাচ্চা, হালাল বাচ্চা নেই আপনাকে কোনো ক্ষতি করে, ইনশাআল্লাহুল আজিজ। আমি গ্যারান্টি আর চ্যালেঞ্জ, যদি নাকি আপনার ওপরে কেউ কোনো ক্ষতি করতে পারে, ইনশাআল্লাহ খোদার কসম করে বলছি, এ তাবিজ আপনি কাছে রাখার পরে কোনো সমস্যা হলে আমি আমার মানে চেম্বারে ঝাঁপ আমি সাটা জীবনের মতো লাগিয়ে দেবো, জীবনে আর খুলবো না। একশো পার্সেন্ট আপনার সামনে আমি জবান দিয়ে গেলাম। ইয়ার কি হচ্ছে, তেত্রিশ হাজার তাবিজ রাখবো, আবার জিন আমার হচ্ছে, তেত্রিশ হাজার তাবিজ রাখবো, আবার মানুষ ক্ষতি করছে, এটা এটা কিভাবে সম্ভব? এরকম হয় না, হতে পারে না। Islamic Amol o Taweez Bangla মূল কথা, শেষ কথা, সর্বোপরি ফাইনাল কথা, যে আপনি আমল করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আল্লাহর কাছে কাঁদেন, আল্লাহ দয়া রহমার করম করবে।
এখন এই তেত্রিশ হাজার তাবিজ হাতে ধারণ করার আগে আপনি যেটা করবেন, সমুদ্র গঙ্গা নদী পানি, যেখানে জোয়ার ভাটির পানি হয়, এই পানি একটু জল সংগ্রহ করেন, করার পরে সামনে রাখেন, রাখার পরে আচ্ছা কমেন্ট বক্সে লেখেন তো আল্লাহু আকবার। যারা লিখছেন প্রত্যেকের ক্ষেত্রে কাজটার জন্য অনুমতি রইল, যখন ইচ্ছা আমি আমি মরে যাব আল্লাহু আকবার লিখেছেন, আপনার অনুমতি সারা জীবনের জন্য হয়ে গেছে। আপনি কাজটা করেন, আল্লাহ দয়া রহম আর করম করবে। ভাই মানুষ গ্যারান্টি দেয়, আমি পারি না। বশীকরণ কাজ মানুষ দু হাজার টাকায় গ্যারান্টি, আমার কাছে কুড়ি হাজার টাকা কোনো গ্যারান্টি হচ্ছে না। কারণ আমি বলি মানুষ আর যাই হোক আল্লাহ হবে না, মানুষ আর যাই হোক ভগবান হবে না, মূল কথা হচ্ছে স্রষ্টা হবে না। তিনি স্রষ্টা, আমরা সৃষ্টি। গ্যারান্টি একজনই দিতে পারেন, মানে তিনিই দিতে পারেন, তিনিই হচ্ছেন আল্লাহ। কমেন্ট বক্সে লেখেন আল্লাহু আকবার। তাহলে এই সমুদ্র বা নদীর জোয়ার ভাটির পানি আপনি আপনার সামনে রাখেন, রাখার পরে তার উপরে সূরা ফালাক মাত্র তিনবার পাঠ করেন, কবার? তিনবার। আর তিনবার পাঠ করবেন, তিনবার ফুঁক দেবেন, তার তিনবার সূরা নাস পাঠ করবেন, তিনবার ফুঁক দেবেন, যখন খুশি তখন, শুধু পাক পবিত্র অবস্থা হলেই হবে। এই মানে এই পানি দিয়ে মানে জাদু তুলেছেন, এই পানি দিয়ে গোসল করেছেন, চান করেছেন, তারপরে তাবিজে কারিমা, ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাম হাতে, গলায় অথবা কোমরে। ভাইরে আপনি রূপোর কবচ চাঁদির মাদুলি করে আপনি আপনার কাছে ধারণ করেন, তা আজকে ধারণ করবেন, এখন করবেন, সন্ধ্যাবেলা আমাকে রেজাল্ট দেবেন। যদি রেজাল্ট না পান, আমি আপনি আমাকে শুধু দায়িত্ব নিয়ে ফোন করে জানাবেন, হুজুর আমি রেজাল্ট পাইনি, আমার চেম্বারে শাটার লাভিয়ে দিয়ে সারা জীবনের জন্য তালা মেরে দেবো। আর জীবনে বলবো না যে আমি কাজ শিখেছি, কাজ জানি, কাজ করো, একদম বলবো না, চ্যানেল ডিলিট করে দেবো। তেত্রিশ হাজার তাবিজে কাজ হয় না, ইয়ার কি ভাই। আমি আপনার কাছে ভুংচুং কোনো কথা বলা অপছন্দ করি। এই কালকে একজন এসেছে, হুজুর এই হয়েছে সেই হয়েছে, আমি আর একটা বিয়ে করতে চাই, আমার স্ত্রী যেন মেনে নেয় ওই বউকে। আমি ওরে বলে দিলাম যদি কোনো দিন মানে সেদিন সূর্য পশ্চিম দিক থেকে উঠবে, ভাই বাড়ি চলে যা, এ কাজ হয় না, হবে না, হতে পারে না, জীবনে হবে না, কখনো সম্ভব এটা? একজন মেয়ে মানুষ জীবিত থাকবে আর তার তার স্বামী আরেকটা বিয়ে করবে, সে মেনে নেবে, এরম হতে পারে না। হ্যাঁ, কবে হয়েছে, কে মানে মানে কে করেছে, অনেক গল্পে সেসব ভিন্ন কথা। দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে আপনি বলুন তো দেখি, রং চং লাগিয়ে কথা বলতে পারি না। আমার বক্তব্য হচ্ছে আমার রং চং নেই, একদম তিতো কথা। কমেন্ট বক্সে লেখেন আল্লাহু আকবার। এই তিতো খাবেন, আল্লাহ যদি চায় আপনার শরীর সুস্থ হবে। যারা গ্যারান্টি দেয়, যারা কম পয়সায় কাজ করে, যারা এই ওই সেই, আমার বক্তব্য হচ্ছে পৃথিবীর সমস্ত জায়গায় আপনি ঘুরে আসেন, দেখে আসেন, সব কাজগুলো করেন, সব যেখানে আমি চাই ফে আপনার কাজ হয়ে যাক, যদি নাকি ফেল হোক তাহলে আমার চ্যানেল দেখে ঘরে বসে নিজে আপনি কাজটা করেন। সারা জীবন ওই জর্জর ভাব ভাল লাগে না, যাকে দেখছি রাগ হচ্ছে, টাকা পয়সা আনছি টাকা পয়সা থাকছে না, স্বামী স্ত্রীর মধ্যে অশান্ত, আমাকে কেউ দেখতে পাচ্ছে না, সবাই আগে আমাকে ভালোবাসতো কিন্তু সবাই যেন আমার শত্রু। আমার কম বয়সী মানুষ আমাকে সালাম মানে ঠুকতো, আমাকে বলতো চাচা ভাই ভালো আছেন, আজকে তারা আমাকে দেখে ঠিল্লি করে, হাসে, ঠাট্টা করে। হায় রে, আমার বক্তব্য হচ্ছে অল্প কথায় রেগে যাওয়া, অনেক সমস্যা হতে পারে, হওয়া কাজ হচ্ছে না, মানে মূলত এগুলো জাদুর লক্ষণ, বুঝছেন? হাত মানে হাতের তালু, পায়ের তালু, মাথা জ্বালা করছে, বিশেষ করে রাত্রে ঘুম হচ্ছে না, আর সবসময় মনে হচ্ছে আমি মরে যাব। আমার বক্তব্য হচ্ছে এ এগুলো জাদুর লক্ষণ। আপনি এইভাবে জাদুটা তোলেন, তোলা মানে তোলার পরে তাবিজে কারিমা আপনি আপনার কাছে ধারণ করেন, ইনশাআল্লাহ আল্লাহ যদি চায় দয়া রহম আর করম হয়, আপনি সারা জীবনের জন্য আল্লাহর কালামের ওসিলা করে আপনি আরোগ্য লাভ করবেন। এবারে এটা হচ্ছে মানসিক। এইবারে মানে আপনার আত্মাধিক বিষয়গুলো দেখেন, বারবার যেটা বলি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, হালাল খাদ্য খাবেন, সত্য কথা বলবেন, আল্লাহ বলার সঙ্গ লাভ করবেন। মূল কথা হচ্ছে যে মানে কাদেরিয়া, চিস্তিয়া, নাকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, আও সাহার ওয়ারদিয়া, মোহাম্মদিয়া, যে কোনো তরিকায় আপনি বায়াত হন। আমার বক্তব্য হচ্ছে সবাইকে যারা আমার রাজারহাট দরবার শরীফে আসতে হবে এরকম নয়, আপনি আপনার আশেপাশে কোনো আল্লাহওয়ালা মানুষের কাছে বায়াত হয় না, আল্লাহ যদি চায় তার দয়া রহমান করম করবে, ইনশাআল্লাহ সারা জীবনের জন্য আপনি বেঁচে যাবেন, মানে এহকালে মুক্তি পাবেন, সম্মান পাবেন, পরকালে নাজাত পাবেন, আমার আল্লাহ জান্নাত পাবেন। আর কিচ্ছু বলার নেই ভাই, ক্ষণস্থায়ী দুনিয়া, চলে যাব। আমাদের আগে পরে কত মানুষ আমাদের ছেড়ে চলে গেছে। আমার একদম কাছের মানুষ জামাই চলে গেছে, যারা আমার পুরাতন রোগী আসে সবাই জানে, চাচা চলে গেছে, এখনো অনেকেই জানে না। চেম্বার মানে সবাই এসে চাচাকে খোঁজ করতো, চাচা কই? হায় রে, মানুষটা আজকে গহীন কবরের বাসিন্দা, আল্লাহ জান্নাতুল ফেরদাউস নসিব করুক, বলেন আমিন। হায় রে, আজকে এত মানুষ, এত পেশেন্ট, তারপরেও যেন চেম্বারটা ভালো লাগে না। কাজ করতে হয়, করি, ব্যাস এই পর্যন্ত, তারপরে সময় পেলে বাড়ি চলে যাই।
আমি, আপনি, আমরা সবাই চলে যাব, খোদা যদি রহম আর করম না করে। ইহকাল তো চলছে কোনো রকমে টলমটলে, পরকালটা অন্তত আলোয় আলোকিত করে নূর আলা নূর করে আল্লাহ পাক আমাদের গহীন কবরের বাসিন্দা বানিয়ে দেয়। হিন্দু ভাইরা দীক্ষা নেন, গুরু ধরেন, সৎসঙ্গ লাভ করেন, বুঝেন সব কিছু আমার আল্লাহ দয়া রহমান করম করবে। আজকের আলোচনা আর দীর্ঘায়ু করছি না। পেট থেকে জাদু তোলেন, বশীকরণ করেন, যা পারেন তাই করেন, কিন্তু আপনার শরীরকে আগে ঠিক করেন। আপনি ঠিক হলে সব ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। আজকের আলোচনা এই পর্যন্ত। কমেন্ট বক্সে লেখেন আল্লাহু আকবার। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। আল্লাহ হাফেজ।